নমস্কার বন্ধুরা, তো আজকে তো মহাশিবরাত্রি, আমরা সবাই জানি হর হর মহাদেব। তো শিবরাত্রি আজকে তো শিব চতুর্দশী, আর এইবারে শিব চতুর্দশীটা নাকি অনেকেই খুব মানে খুব ভালো সবাই কইতাছে। তো আমি তো ক্লাস একদম ফোর থেকে আমি শিব চতুর্দশী করি, প্রতি বছরই করে অনেক চেষ্টা করতেছি, প্রত্যেক বছরই করতেছি। তো ওখানে আজকেও তো করুম, তো তোমরা দাদা ভাইও করবো, তাইলে সব কিছু গুছাই রেডি করতেছে। আর আমরা তো সবাই জানি শিব চতুর্দশী লাগছে আজকে চারটা উনপঞ্চাশের সময়। তো এরপরে তো সন্ধ্যা লগলেও যাইলাম, হইলে তো দুধের লেগে দেরি হয়েছে, তো দুধ অক্ষণ দেওয়া গেছে এই না সেটা, তো অক্ষণ সব কিছু গুছাই টুছাই রেডি করুম। আর আমরা তো বাড়ির কাছে শিব মন্দির আছে, তোমরা সবাই জানো, যারা আমার শ্রাবণ মাসের ভিডিও দেখছো আগে থেকে, যারা আমার সাথে ফলো করে রাখছো, আর নতুন যারা তারা তো আজকে তোমরাও যারা নতুন আছো আমার প্রোফাইলটা ফলো করছো, তোমরা আজকে আমার সঙ্গে যাইবা শিব মন্দিরে, মহাদেবের দর্শন করে আইবা, নন্দী মন্দিরে দর্শন করে আইবা। তো ফল টল সব ধুয়ে লাইছি, বেলপাতাও ধোয়া গেছে, সব কিছু একদম ধুয়ে টুয়ে রেডি। ওখানে খালি যাওয়ানোর পালা, আর সব কিছু গুছ গাছ কইরা ওখানে আমরা বাইরে যাবো।
আকন্দ ফুল না কিতা আছে এটা?
এখন তো ফুল না দুতরা ফুল সব লোক তো গুছ গাছ কইরা কালকেও শিবের মতো জল ঢালা হইব।
দুতরা ফুলটা
তো আজকের লেখা শুধু আজকের লইতাছি। আমরা তো সবাই জানি কালকে বিকালে পাঁচটা কত মিনিটের পরে শিব চতুর্দশী ছাইরা দিব। তো কালকে সারা দিন আছে, সবাই কালকেও একদম বাবার মাথা জল ঢালতে পারবো আরামসে, ভক্তি বইরা, কোনো টেনশন নাই। যারা পারতাছে আজকে করতেছে, অনেকেই আছে কালকে করব।
দুইজনে মিলে তিথি করছে।
দুই দিনে মিলাইয়া তিথিটা পড়ছে, সব বছর দুদিনে মিলায় পড়ে, তো এইবার একটু লাগছে দেরিতে আর কি। মহাদেবের পছন্দের ফুল আমরা সবাই জানি আকন্দ ফুল আর ধুতরা ফুল কিন্তু মহাদেবের খুবই পছন্দের ফুল। তো আজকে তোমার দাদা ভাই কিন্তু আইনা লাইছে, একটা আনছে মানে ফুটছে আর একটা আনছে কলি, এটা জানি না কালকে ফুটবো কিনা।
ফুটবো।
তো যদি ফুটে তো কালকে তো আমি আবার দিমু কইলাম ওই তোমরা। আর আজকে তো ফুটে না আছে, তোমার দাদা ভাই এখন মানে এখন দেওয়া হইব মহাদেবের মাথায়। তো এই ফুলটা ভাইয়া খুব খুশি লাগতেছে। আর এই যে আছে গাঁদা ফুল, তারপরে আছে দুব্বা, হ্যাঁ বেলপাতা হওয়া গেছে, দুব্বা দুব্বা আনছি
বেল পাওয়া গেছে, দুব্বাও আছে, আবার পাওয়া গেছে। বেল তো কালকেই আনছি, বেল বেল পাতাও আনছি আজকে বিকালেই।
সব।
এখন বাজে রাত্র প্রায় আটটা, আটটা বাজে প্রায়।
এখন যাওয়া হইব।
এখন যাওয়া হইব শিব মন্দিরে। তো চলো, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। রেডি, ওখানে যাওয়ার পালা। তো চলো বন্ধুরা, তোমরাও আমরা সাথে শিব মন্দিরে।
শিব মন্দিরে, শিব দর্শনে।
জয় শিব শম্ভু, শিব শম্ভু।
ঘন্টা কই, ঘন্টা কই?
ঘন্টাই নাই, ঘন্টা উঠে পারিনি।
বাড়ি বাড়ি।
ওম কৃষ্ণ ওম হতায় সর্বায় রাক্ষসায় সর্বস্য অনুসারিতা। ওম ব্রহ্মণ্যদেবায় ব্রাহ্মণ হিতায় জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো বাসুদেবায় দেবকীনন্দনায় নন্দগোপকুমার গোবিন্দায় নমো নমঃ। হে করুণা সিন্ধু দীনবন্ধু গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমো। ওম নমঃ। ওম শিবায় শান্তায় কাল সঙ্গতে পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ।
আমি আমরা বুড়ো।
ওম হরায় ওম এতে গন্ধপুষ্পে ওম ভূমণ্ডলায় নমঃ।
আজকে একটু ঠান্ডা আছে, ঠান্ডা কমতাছে তো ঠান্ডা ঠান্ডা ও ঠান্ডা কমতাছে ওই নাই।
না না, আজকে কম আছে ঠান্ডা।
কালকে আমি বুঝি পরশু দিন বাঁকা করা হয়, পরশু দিন পরশু দিন আমার রাত্রে আমার ফুলা ফ্যান চালাইছে, ফ্যান চালাইছে আমার ফুলা ফ্যান চালাইছে রাত্রে থেকে পরশু দিন।
শিবরাত্রি দদাম পূজাং। ওম। আমি তো আনি, আমি খোলাটা দিই, এই সমান ওই
পাঁচটা লয়ে এলো।
এটা প্যাকেটটা বাজন লাগে না, এটা ব্যাস ফট করে বের করে দিল।
হুম।